আপনাদের Govt Gyaan ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো গিয়ে গতকালকে অর্থাৎ 6/1/2025 তারিখে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা নির্দেশিকা বের হয়েছে, যেখানে বাংলার বাড়ি কিভাবে করতে হবে অথবা কবে জিওট্যাগিং করতে হবে, কত দিনের মধ্যে করতে হবে, এই সব নিয়ে একটা এসওপি বের হয়েছে। তো সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এই এসওপির মধ্যে যেটা দেওয়া আছে সেখানে লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি বানাতে কতদিন টাইম দেওয়া হবে, বাড়িটি কমপ্লিট করতে কতদিন টাইম দেওয়া হবে, জিও ট্যাগিং হবে কিনা বা কেউ ভিজিটে যাবে কিনা, এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই নির্দেশিকা আমরা পালন করে ঘরটি বানাতে পারি। তো আমি আগের দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, যেখানে বলেছিলাম যে ঘরটা অ্যাকচুয়ালি কতটা হবে এবং কিভাবে হবে। তো এই ড্রয়িংটা আমি অলরেডি আপনাদের দেখিয়েছি যে বেডরুমের আকার প্লাস ডাইনিং কাম কিচেনের আকার কি হবে। তো সমস্ত বিষয়টা আপনারা জানেন। যদি না জেনে থাকেন তাহলে পরে আমার যে ভিডিওটি দেওয়া আছে সেখানে ডিসক্রিপশন লিঙ্কেও দিয়ে দেবো, তো আপনারা ওখানে গিয়েও ভিডিওটা দেখে নিতে পারবেন। প্লাস একটা এস্টিমেটও দেওয়া ছিল, যেখানে বলে দেওয়া ছিল কতটা ইট লাগবে, সিমেন্ট লাগবে, বালু লাগবে, পাথর লাগবে বা রড লাগবে, টিন লাগবে, সমস্ত কিছুই দেওয়া ছিল। লেবার চার্জ কত টাকা লাগবে সমস্ত কিছু দেওয়া ছিল এবং এটা 1,20,000 টাকার মধ্যেই কমপ্লিট করতে হবে। সেই সমস্ত বিষয়টাই আমি অলরেডি আপনাদের দেখিয়েছি, তো আপনারা ওটা অবশ্যই দেখে নেবেন। আজকে আমি যেটা করব সেটা হলো গিয়ে এই যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা নির্দেশিকা বের হয়েছে সেটা নিয়ে এবং কিভাবে কি করতে হবে এবং কত দিনের মধ্যে করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটা হবে সেটা 25 স্কোয়ার মিটারের মধ্যে বানাতে হবে। এবং এই স্কিমটার উদ্দেশ্য কি, মানে এই বাংলার বাড়ি প্রকল্পটির উদ্দেশ্যটা কি, সেটা হলো গিয়ে improving their quality of life, অবশ্যই জীবনযাত্রার মান উন্নয়ন করা, সেটার জন্যই এই বাংলার বাড়ি প্রকল্প দেওয়ার নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। তো আমরা জানি যে প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে 1,20,000 টাকা করে দেওয়া হবে। এবং এখানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এই যে টাকাটা দেওয়া হলো সেই টাকাটা দেওয়ার পরে আপনাকে প্রথম লিন্টেল লেভেল পর্যন্ত করতে হবে। এই যে 60,000 টাকা দেওয়া হয়েছে সেটা দিয়ে আপনাকে লিন্টেল লেভেল পর্যন্ত করতে হবে। এবং এই লিন্টেল লেভেল হয়ে যাওয়ার পরে তারপর আপনার গ্রাম পঞ্চায়েত থেকে অথবা ব্লক থেকে ভিজিটে যাবে, দেখবে ঠিকঠাক করে যে আপনি ঘরটি ঠিকঠাক বানিয়েছেন কিনা, তারপরেই কিন্তু আপনার সেকেন্ড কিস্তির টাকা আসবে। সেটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন।
ঠিক আছে? কারণ 60,000 টাকার প্রথমবার একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে গ্রাম পঞ্চায়েতকে, তারপরে আপনার সেকেন্ড কিস্তির টাকা ঢুকবে। ওকে, আপনার এই ব্যাপারটা দেখে নিলেন। এরপর যেটা হবে সেটা হলো গিয়ে আপনাকে কত দিনের মধ্যে ঘরটা বানাতে হবে, অর্থাৎ টাইমলাইন ফর কনস্ট্রাকশন। আপনাকে লিন্টেল লেভেল বলে দিলাম যেটা, সেটা হলো গিয়ে আপনার 60,000 টাকা পাওয়ার 3 থেকে 6 মাসের মধ্যে আপনাকে কিন্তু এই ঘরটা বানাতে হবে। অর্থাৎ 60,000 টাকা পাওয়ার পরে আপনাকে 3 থেকে 6 মাস সময় দেওয়া হবে, যার মধ্যে আপনাকে ওই লিন্টেল লেভেল পর্যন্ত ঘরটা বানাতে হবে। তারপর কি বলেছে যে কমপ্লিশন মানে কমপ্লিট কতদিনের মধ্যে করতে হবে, 3 মাসের মধ্যে। অর্থাৎ লিন্টেল লেভেল হয়ে যাওয়ার পরে তারপরে যে 60,000 টাকা দেবে সেটা আপনাকে 3 মাস সময় দেওয়া হবে যাতে আপনার ঘরটি কমপ্লিট হয়ে যায়। দেখে নিলেন। এরপরে একটা বলে দেওয়া আছে যে ম্যাটেরিয়াল অ্যাসেসমেন্ট এবং অ্যাভেলেবিলিটি, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যেহেতু প্রায় 12 লক্ষ বেনিফিশিয়ারিকে এই বাংলা বাড়ি দেওয়া হচ্ছে, তো অবভিয়াসলি এটা যে বাজারে ম্যাটেরিয়ালের একটা ক্রাইসিস তৈরি হবে, অর্থাৎ সিমেন্ট, বালু, ইট এগুলোর একটা ক্রাইসিস তৈরি হবে। তো সেই ম্যাটেরিয়াল যাতে ঠিকঠাক করে পাওয়া যায়, যাতে কোনো কালোবাজারি না হয়, যাতে ঠিকাদার অথবা দোকানদার অথবা ইটভাটা যেখান থেকে এই ম্যাটেরিয়ালগুলো পাওয়া যাবে তারা যাতে ঠিকঠাক করে দিতে পারে, সেই ব্যাপারটাও একটু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং বিডিওকে নজরদারি করতে বলেছে। এছাড়া স্কিল্ড মেশিন, অর্থাৎ যাতে ঠিকঠাক রাজমিস্ত্রি পাওয়া যায় ঘরগুলো বানানোর জন্য, যদি দরকার হয় তাদেরকে ট্রেনিং দিয়ে দেওয়া ব্লকের মাধ্যমে অথবা জেলার মাধ্যমে, সেটাও দেখতে বলেছে। এবং আরেকটা জিনিস যেটা দেখতে বলেছে সেটা হলো গিয়ে মনিটরিং এবং ফলো আপ, অর্থাৎ আপনাকে শুধু টাকা দিয়ে দিল আপনি নিয়ে বসে আছেন, ঘরটি করতেছেন না, এরকম করলে হবে না। অলরেডি একটা ব্লকে কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে যাতে এই বেনিফিশিয়ারিদের সাথে একটা মানে কন্ট্যাক্ট থাকে সবসময়, এবং যদি কোনো সাপোর্ট দরকার হয় তাহলে পরে সেখান থেকেও হেল্প পাওয়া যাবে। তাছাড়া গ্রাম পঞ্চায়েতে ইঞ্জিনিয়ারিং সেকশন যেটা আছে তারাও রেডি আছে আপনাকে হেল্প করার জন্য। এবং বলে দেওয়া আছে যে ব্লক এবং জিপি থেকে প্রত্যেক মাসে একবার করে আপনার বাড়িটা ভিজিট হবে দেখার জন্য যে আপনি ঘরটা ঠিকঠাক করে করতেছেন কিনা। সুতরাং আপনারা অবশ্যই ব্যাপারটা মাথায় রাখবেন যেন বাড়িটা ঠিকঠাক করে হয়, ঠিক আছে, এবং যেভাবে বলেছে সেভাবেই হয়। তারপর বলে দেওয়া আছে যাদের ল্যান্ড নেই সেক্ষেত্রে ল্যান্ড রিফর্মস এবং ডিএল অ্যান্ড এলআরওর তরফ থেকে যাতে পাট্টা দেওয়া যায় বেনিফিশিয়ারিকে, সেই ব্যাপারটাও দেখতে বলেছে বিডিওকে। এবার হলো গিয়ে এই যে 60,000 টাকা আপনি পেয়ে গেলেন, এবার এটা পাওয়ার পরে আপনাকে একটা গ্রাম পঞ্চায়েত থেকে একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠাবে যে হ্যাঁ আপনার বাড়িটা ঠিকঠাক করে লিন্টেল লেভেল পর্যন্ত হয়েছে, ঠিক আছে। তো এটা করার পর আবার একজন অফিসিয়াল থাকবে গ্রাম পঞ্চায়েতের, যিনি মোবাইলের মাধ্যমে আবার জিও ট্যাগিং করবে। কারণ আপনি যেখানে ঘরটা বানিয়েছেন কি অবস্থায় আছে ঘরটি, সেই ছবি টবি তুলে জিও ট্যাগিং করবেন, তারপরে আপনার সেকেন্ড কিস্তি যে 60,000 টাকা সেটা পাবেন।
ঠিক আছে? তো আপনারা দেখে নিলেন যে কিভাবে আপনাকে ঘরটি বানাতে হবে। ঠিক আছে? আপনারা অবশ্যই আশা করবো এই যে গাইডলাইন দেওয়া আছে সেই অনুসারে ঠিকঠাক করে ঘরটি বানাবেন। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো গিয়ে এখানে বলেছে যে যে বেনিফিশিয়ারিরা বাংলা আবাস যোজনা পাচ্ছে তাদের যদি মানে বাড়িতে টয়লেট না থাকে বা টয়লেট খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তারা টয়লেটও পেতে পারে, যেটা কিনা মিশন নির্মল বাংলার আন্ডারে আছে। তো আপনাদের সেটাও একটা মানে বেনিফিটের জায়গা। তাছাড়া বলেছে যে পিএইচই ডিপার্টমেন্টকে বলেছে যে আমরা যে বিদ্যুৎ ইউজ করি ড্রিঙ্কিং ওয়াটার অথবা ইলেকট্রিসিটির জন্য, সেক্ষেত্রে আপনাকে যাতে বেনিফিট দেওয়া যায় সেটাও দেখতে বলেছে। এছাড়া এই ফ্যামিলিটাকে আনন্দধারা প্রোগ্রামের মাধ্যমে যাতে বিকল্প কোনো রোজগারের ব্যবস্থা করা যায় সেটাও মানে দেখতে বলেছে। তো ভালোই একটা উদ্যোগ নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনারা এই ভিডিওতে অনেক কিছুই দেখতে পেলেন, যেটা কিনা আপনার অবশ্যই ঘরটি বানানোর ক্ষেত্রে কাজে লাগবে। তো এরকম ভিডিও আরও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।